যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে আছেন, গ্রাম অঞ্চল, হ্যাঁ হ্যাঁ জি,
না, গ্রামের চাপ কলে তো এক নাম্বার, আমি বলি ভাই চাপ কলে পারবেন ব্যবহার করতে। চাপ কলে লাগাইলে পাঁচশো লিটার এক হাজার লিটার ট্যাঙ্কি ভরতে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে, কারেন্ট খরচ খুব কমই হবে।
আচ্ছা, ওকে,
আর যারা আন্ডার কনস্ট্রাকশন আছে যে সমস্ত বাড়ি, ওই সমস্ত বাড়িতে কন্ট্রাক্টর একটা কিনে দিবে যে বাবা তোমার একটা মোটর কিনে দিলাম, তুমি আমার বাল বিল্ডিংটা ভাই ঠিক মতো কিউরিং করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বিল্ডিং কিউরিং করবে, এরপর এটা দিয়ে আবার যদি আবার এইটা দিয়েই বিল্ডিংয়ের কাজ শেষ, তার হাতে টাকা পয়সা নাই, সে এইটা দিয়ে চারতলা পাঁচতলার মতো পানি উঠ।
জি। গাইস, আজকে আমরা কথা বলবো ACI জেট water pump নিয়ে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে জুয়েল অ্যান্ড সন্স থেকে আমাদের প্রিয় জুয়েল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আপনার সামনে খুব চমৎকার ACI ব্র্যান্ডের জেট water pump রয়েছে। এটা কত ঘোড়া?
এটা এক ঘোড়া water pump, এটা জেট পাম্প, টানা টানা মোটর আর কি।
আচ্ছা, টানা মোটর।
জি জি,
সো একটা কথা জানতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে অনেকেই বলে এটা নাকি একটা জাপানিজ বিয়ারিং দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে একটা বেয়ারিং, মানে দুইটা দুই সাইডে দুটো বেয়ারিং আছে, মোট মোট চারটা বেয়ারিং থাকে।
জি, আচ্ছা,
তো এগুলো বেয়ারিংগুলো হলো জাপানি, যে কারণে সাউন্ডলেস, একদম সাউন্ড নাই বললেই চলে, একদম সাউন্ড শব্দ হবে না।
মানে একদম শব্দ থাকবে না। একটু আগে একটা কাস্টমার আসছিল, উনি উনি হ্যাঁ হ্যাঁ
কারণ হ্যাঁ হ্যাঁ, এক সময় উনি আর দিয়েছি, আমি বিক্রি করছি, উনি আপনাদের এই ভিডিও আপনি যে আসছেন সে তো জানেও না, সে একটা অন্য মাল কিনতে আসলো, সে বলে গেল যে ভাই একটা কঠিন একটা জিনিস দিচ্ছেন, এতদিন পর একটা মাল পাইছি।
জি জি, মানে এতদিন পরে একটা মাল কিনছি ভাই।
যে ACI যে এত ভালো একটা পণ্য বাজারে আনতে পারে বা আনছে, কারোরই জানা ছিল না।
আচ্ছা আচ্ছা, এটা তো hundred percent copper wire, hundred percent, এবং সাথে হচ্ছে
Hundred percent hundred percent copper wire, এর কোনো ভেজাল নাই, অ্যালুমিনিয়ামের কোনো ভেজাল নাই, কোনো গন্ধ নাই।
জি, এবং সাথে কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবং এটা কিন্তু আইএসও সার্টিফাইড।
হ্যাঁ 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 হ্যাঁ
সো আমরা যদি এ পাশটা একটু দর্শকদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু লেখা আছে hundred percent copper wire, hundred percent brass impeller, এবং এটা এক কথায় ইটালিয়ান টেকনোলজি।
হ্যাঁ হ্যাঁ ইটালিয়ান টেকনোলজি এই।
এবং বাজারে যে ওয়াটার পাম্পগুলো আছে মানে সবচাইতে ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলোর চেয়ে অনেক ভালো, অনেক ভালো মান। কারণ
আচ্ছা, এটা মিনিটে কত লিটার পানি তুলতে পারে? মোটামুটি আশি লিটারের মতো।
এটা মনে হয় আশি, হ্যাঁ আশি লিটারের মতো, আশি লিটার, হ্যাঁ লেখা আছে তো সব এখানে ভিতরে ইয়ে আছে, কাগজ টাগজ সব দেওয়া আছে।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন ছিল ভাই, এটা কি গরম হয়?
না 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 গরম হয় না, এখানে থার্মাল প্রোটেক্টর জাস্ট এই জাতীয় একটা ডিভাইস এর ভিতরে দেওয়া আছে,
মানে একটা থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, যার কারণে এটা গরম হয় না বা কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
গরম হয় না, কয়েল পুড়ে যাওয়ার কোনো ভয় নাই, আট দশ বছর অনায়াসে ব্যবহার করা যায়, এতে কোনো মিস্ত্রি মেকারের কাছে নেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, এই মোটরে সিবিবি সিক্সটি যে ক্যাপাসিটর আছে, সিবিবি সিক্সটি ক্যাপাসিটর থাকার কারণে এটা আপনি যতই গরম হোক মানে
না না, যদি পঁচাশি ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহনশীল, মানে এটা গরম হলেও ওই ক্যাপাসিটারটা এটা শোষণ করে নেয়।
হ্যাঁ আচ্ছা, আর যেটা হচ্ছে জাপানি সি অ্যান্ড you, যেটা হচ্ছে বিয়ারিং, যেটার কারণে এটা কিন্তু সাউন্ড হবে না এবং লং লাস্টিং হবে।
বেয়ারিং, হ্যাঁ বেয়ারিং এর কারণে সাউন্ড হয় না, সাউন্ড হবে না, লং লাস্টিং হবে। জি জি,
আচ্ছা, ওকে। আর এই পাম্পটার সাথে কয় বছরের ওয়ারেন্টি থাকতেছে?
দুই বছরের কোম্পানির ওয়ারেন্টি দেওয়াই আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
মানে একদম এই যে দেখেন ACI থেকে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু আনবক্সিং করে দেখান দর্শকদেরকে, দর্শকরা একটু দেখুক আমাদের সাথেও, আর আমিও দেখি আপনার সাথে।
আনবক্সিং ঠিক আছে ভাইয়া দেখাচ্ছি, কিন্তু আমার তো এই যে নতুন মোটরটা খোলা হয়ে গেল।
এবং খুব সুন্দর একটা বক্স রয়েছে, দেখেন কালারটা দেখেন খুব চমৎকার।
আর ACI এর ACI এর প্রোডাক্ট, এটা মানুষকে যে মোটরের ব্যাপারে আমি যেটা মনে করি, কারণ ACI এর রঙও তো বিক্রি করছি, ACI এর এটা হলো এদের ওয়ারেন্টি কার্ড।
এই যে দেখেন, জি আচ্ছা, এটা কি দেখি একটু। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে manual books and warranty card.
হ্যাঁ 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 এখানে মনে করেন সার্ভিসের জন্য আপনার এদের কাছে যোগাযোগ করলে হবে, আমার দোকানে নিয়ে আসলেও হবে।
এই যে
হ্যাঁ এরা সার্ভিস দিয়ে দেয়, হোম সার্ভিস দেয়, নষ্ট মানে যে কোনো ধরনের প্রবলেম হয়।
মানে চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস দিবে, মানে হোম সার্ভিস। আচ্ছা, সমস্যা হলে আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা, এবার একটু উঠান, হ্যাঁ দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ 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 মালটা অনেক ভারী মোটর, বাজারে যেই মোটরগুলো আছে না ওগুলো একদম পাতলা, সবচেয়ে ভারী এই মোটরটা ভাই, বুঝছেন?
হ্যাঁ, সবচেয়ে ভারী।
এই জন্য খুব কষ্ট হয়।
আচ্ছা
আমার একটু হেল্প করেন, এটা একটু ধরেন, বক্সটা ধরেন, আমি এটা জাগাই।
হ্যাঁ, একজন হেল্প করেন একটু। এই যে দেখেন, ওকে, এই যে
অনেক ভারী, অনেক ভারী ভাই। এটা জিনিসটা যে বানাইছে না ভাই, কি বলবো আমি, মানুষ তো আসলে বোঝে না, খালি ব্র্যান্ডের পিছে দৌড়ায়।
জি
আসলে যে ACI যে নিজেই একটা ব্র্যান্ড,
ওকে, সো দেখেন কত সুন্দর একটা এই যে জেট পাম্প।
এটা কি বলবো, এটা ইটালির চেয়ে ইটালির চেয়েও মনে হয় ভালো ছাড়া খারাপ হবে না।
জি, এই যে দেখেন ACI ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এইটা কি মূলত?
হুম নক, এটা তো কপি হয় নাই।
এইটা
এই এইটাই হলো সাকশন, বুঝছেন, এক ইঞ্চি সাকশন।
সেকশন। আচ্ছা হ্যাঁ জি
এটা আমি বলি শুনেন ভাই, এটা আপনি চাপ কলে লাগাবেন, কারণ যাদের মনে করেন ঢাকা শহরে থাকে, হ্যাঁ, যাদের মা বাপ দেশে, বৃদ্ধ বাপ মা দেশে, এরা মনে করেন চাপ কলে পানি উঠায়।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্রাম অঞ্চলে তো বিশেষ করে চাপকলে এখনো পানি ওঠে ভাই, আমার নিজের বাড়িতেও পানি উঠে চাপকলে।
হুম, গ্রামে অঞ্চল, হ্যাঁ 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 তো চাপ কলে যখন লাগাবে আপনি, যখন কারেন্ট না থাকবে সে হাতেই করবে, হ্যাঁ হাতে চাপ চাপ দিয়ে পানি উঠাবে, আর যখন কারেন্ট থাকবে সে আস্তে করে সুইচ দিয়ে দেবে, ট্যাঙ্কি ভরে যাবে।
জি আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই চাপ কলের জন্য।
আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন যে অঞ্চলে মনে করেন ওয়াসার পানি সাপ্লাই দেয় কম, আশেপাশে পানি টেনে নিয়ে যাইতেছে মানুষ, মোটর লাগাইছে, তখন আপনার উচিত ওই বাড়িওয়ালার ভাড়াটিয়াদের কষ্ট না দেওয়া, ভাড়াটিয়াদের অভিশাপ না নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
আমি মনে করি একটা সামান্য অল্প দাম যদি সে একটা মোটর লাগায়, মোটর লাগাইলে পরে মনে করেন ভাড়াটিয়াদের একদম মানে যথেষ্ট পরিমাণ পানি সে সাপ্লাই দিতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, এই সেকশনগুলোর মাধ্যমে কিন্তু হ্যাঁ হ্যাঁ
এটা সেকশন, এগুলো প্লাস্টিক লাগানো, বুঝছেন, এগুলো খুলে এখানে বাস সেন্টারের মিস্ত্রি যাবে, আমাদের এখান থেকে সেন্টারের মিস্ত্রি যাবে।
আচ্ছা, আর এটা কি? এটা ক্যাপাসিটর আছে।
এটার ভিতরে ক্যাপাসিটার আছে, খুব উন্নত মানের ক্যাপাসিটার, ইটালিয়ান ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে যে ইয়াগুলো আছে না, এই ইমপ্লেয়ার যেটা বলে, ওটা মনে হয় এটা প্লাস্টিক না বা অন্য লোহাও না, বুঝছেন,
জি আচ্ছা আচ্ছা, এই পাম্পটা মূলত কোথায় বেশি ব্যবহার করা হয়?
টানার জন্য এটা টানতে খুব খুবই শক্তি টানতে।
মানে আচ্ছা আচ্ছা, মানে যারা বিশেষ করে গ্রাম অঞ্চলে আছেন, গ্রাম অঞ্চল, হ্যাঁ হ্যাঁ জি
এটা না গ্রামের চাপ কলে তো এক নাম্বার, আমি বলি ভাই চাপ কলে পারবেন ব্যবহার করতে। চাপ কলে লাগাইলে পাঁচশো লিটার এক হাজার লিটার ট্যাঙ্কি ভরতে হয়তো পাঁচ সাত মিনিট লাগবে, কারেন্ট খরচ খুব কমই হবে।
আচ্ছা, ওকে,
আর যারা আন্ডার কনস্ট্রাকশন আছে যে সমস্ত বাড়ি, ওই সমস্ত বাড়িতে কন্ট্রাক্টর একটা কিনে দিবে যে বাবা তোমার একটা মোটর কিনে দিলাম, তুমি আমার বাল বিল্ডিংটা ভাই ঠিক মতো কিউরিং করো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বিল্ডিং কিউরিং করবে, এরপর এটা দিয়ে আবার যদি আবার এইটা দিয়েই বিল্ডিংয়ের কাজ শেষ, তার হাতে টাকা পয়সা নাই, সে এইটা দিয়ে চারতলা পাঁচতলা মতো পানি উঠেছে।
জি, মানে ঢাকা শহর বা চিটাগং শহরে ওয়াসার পানি টানার ক্ষেত্রে তো
আর সব মানে এটা এটা নুন যেরকম ভাতে দরকার, একটা বিল্ডিং যদি হয় বাস এটা দরকার, একটা চাপকল থাকলে এটা দরকার, বাস।
জি, আচ্ছা আচ্ছা, ওকে। আর দেখা যায় অনেকে খেতে খামারে পানি দেওয়ার জন্য বা গরু ছাগলের গোসলের জন্য, মানে
আরে বাপরে বাবা, এটা তো আরোই গোসলের জন্য এইবার ঈদের সময় গোসলের জন্য গরুর গোসল করাইতে এই ইয়েতেও নিছে, গরুর হাটেও নিছে, গরুর হাটেও নিছে, কয়েকটা মোটর নিছে যে গরুর গোসল করাবে, কারণ গরুর শরীর থাকে গরম।
গরুর হাটেও নিছে। আচ্ছা আচ্ছা, মানে যেহেতু গরম অনেক বেশি পড়তেছিল।
হ্যাঁ হ্যাঁ গরম বেশি পড়তেছে।
আচ্ছা, মূলত কারা কারা এই ওয়াটার পাম্পটা বেশি ব্যবহার করে, মানে কোন শ্রেণীর মানুষ বেশি ব্যবহার করেন যদি এক কথায় আমরা বলি?
আসলে এক কথায় বেশি সবারই লাগে যাদের ঘরে চাপকল আছে, আর যাদের বাড়ির পানির কমতি আছে, যাদের বাসায় ওয়াসার পানির কমতি আর বাড়িতে চাপকল আছে কিন্তু অটো করে নেই, হ্যাঁ হাত দিয়ে চাপে উঠায়, ওদের লাগবেই ফরজ।
আচ্ছা আচ্ছা, অনেক বিল্ডিং বা বিভিন্ন প্রপার্টিজ কোম্পানিগুলো আছে, তারাও তো এই পাম্পটা ব্যবহার করে।
হুম কিউরিং করতে রিজার্ভ থেকে কিউরিং করে, এই রিজার্ভ থেকে যদি উঠায় এটা আটতলা পর্যন্ত কিউরিং করা যায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবেন, বাজারে তো পাম্পের শেষ নাই, নানান কোম্পানি নানান ব্র্যান্ড, তো এখন ACI এর এই জেট ওয়াটার পাম্পটা কেন কিনবে মানুষ?
এটা ভাই আমি আমার বাপ দাদারা সবাই মেশিনের সাথে জড়িত, বুঝছেন?
জি
কারণ এই মোটর বিক্রি করে, এই পাম্প বিক্রি করে আমি যে কাস্টমার একটা সুনাম অর্জন করছি, হ্যাঁ, তো এটা আমি অন্য কোনো পাম্পে এই সুনাম অর্জন করতে পারি নাই, কারণ এটার এটারও এখনো কপি বাজারে বাইর হয় নাই, কপি কোনো কপি নাই, কপি করতেই পারবে না, কারণ এই যে কালার, এই যে কালারটা কোম্পানির বাজার এশিয়ান কালারই তো এটা নাই।
জি। আচ্ছা, আরেকটা কথা শুনছিলাম, মানে কোনো কপি নাই। আচ্ছা, আর শুনছিলাম যে এটা নাকি ইনস্টলেশনটাও খুব ইজি, খুব সহজে, মানে খুব সহজে ইনস্টলেশন করা যায়।
হ্যাঁ, খুব সহজ, খুব সহজ, খুব এটা এটা সেন্টারের মিস্ত্রি, সেন্টারের মিস্ত্রি অন্যগুলো নিতে গেলে মনে করেন ওর পাইপ ভেঙে লাগবো, মানে যে অবস্থা ক্রিটিক্যাল, মানে এই সিস্টেমটা ওদের বেশি সুবিধার না, আর এটা সিস্টেমটা খুব সহজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারতলা পাঁচতলা পর্যন্ত তো পানি উঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ থেকে পাঁচতলা পানি উঠানো যাবে।
আচ্ছা, আরেকটা কথা শুনছিলাম যে এটা নাকি অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 সত্য, এটা সত্য, এটা সত্য। কারণ যখন আপনার দশ মিনিটের জায়গায় পাঁচ মিনিটের পানিটা উঠে যাবে, তখন তো কারেন্ট খরচটা অর্ধেক এসে পড়লো না, এই আর কি ভাই।
জি হ্যাঁ। আচ্ছা, এটার সাথে দুই বছরের হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে।
দুই বছর অফিস অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
আচ্ছা, সার্ভিস তো খুব ভালো হবে আশা করি।
আর কোম্পানির নাম্বার আছে, কোম্পানির লোক যাবে, অথবা আমি তো আছি এই, ঠিক আছে।
আচ্ছা
আমার এখানেও আমার এই যে প্রতিষ্ঠানেও ইঞ্জিনিয়ার দুইজন আমার রাখা আছে।
আচ্ছা, কেউ যদি এই জেট ওয়াটার পাম্পটা নিতে চায় আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, এটা হলো মিরপুর বারো পল্লবী ডি ব্লক পঁচিশ নম্বর রোড সাত নম্বর বাড়ি।
জি, আচ্ছা, ধন্যবাদ। এর পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের নিজস্ব থানা, জেলা, উপশহর যে কোনো জায়গায় এই ACI এর জনপ্রিয় water pump জেট পাম্পটি পেয়ে যাবেন। চাইলে আপনারা ACI এর ফেসবুক পেজ ফলো করতে পারেন, চাইলে ACI এর ওয়েবসাইট ফলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে কথা বলবো আমরা নতুন কোনো water pump নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।